হ্যালো এভরিওয়ান, বাচ্চাদের যদি বুদ্ধি বাড়াতে হয় নবজাত বাচ্চাদের, তাহলে বাচ্চাদের IQ বাড়ানোর জন্য নবজাত বাচ্চাদের কি কি মেজারমেন্ট করতে হবে? সবার ফার্স্ট হচ্ছে বাড়িতে আপনারা বাচ্চাকে যখন রাখবেন চারপাশে একটি লাইট মিউজিক চালাবেন, কিন্তু সেটি খুবই কম ডেসিবেলের সাউন্ডে হতে হবে। আর ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালাতে হবে, যেটি বাচ্চাদের ব্রেনকে স্টিমুলেট করে আর বাচ্চারা বুদ্ধি বাড়ে। 2 নম্বর হচ্ছে বাচ্চাদের সাথে সবসময় কমিউনিকেট করবেন, কথা বলবেন। দুধ খাওয়ালেও বাচ্চাদের সাথে কথা বলবেন, এমনি সময় বাচ্চাদের সাথে কথা বলবেন, সারাদিন বাচ্চাকে কথা বলবেন, তাহলে বাচ্চাদের এই হিয়ারিং এ ব্রেনের স্টিমুলেশন বাড়ে। থার্ড হচ্ছে বাচ্চাদের লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন ব্রাইট কালারের বল দেখাবেন বাচ্চাদের। এগুলো দেখলে সবসময় কালার দেখলে, বিভিন্ন রকম ব্রাইট কালার দেখলে বাচ্চাদের স্টিমুলেশন বাড়ে। আর ফোর্থ হচ্ছে বাচ্চাদের চারপাশে ব্রাইট লাইট না রেখে একটু লাইট ডিম লাইট লাগাবেন, তাহলে বাচ্চাদের ব্রেনের স্টিমুলেশনটি বাড়ে। এইগুলো করলে বাচ্চাদের বুদ্ধি আস্তে আস্তে বেড়ে যায়।